পূর্ব বর্ধমানের বর্ধমান এক নম্বর ব্লকের খেতিয়া গ্রাম পঞ্চায়েতের সিভিল ল্যাবরেটরির শুভ উদ্বোধন হয়ে গেল শুক্রবার। ফিতে কেটে এই ল্যাবরেটরির শুভ উদ্বোধন করেন বর্ধমান জেলার জেলা পরিষদের সহ সভাধিপতি গার্গী নাহা। এই ল্যাবরেটরিতে ভাতার ব্লক সহ বর্ধমান এক নম্বর ও বর্ধমান দুই নম্বর ব্লকের যে সমস্ত সরকারি প্রজেক্ট যেমন রাস্তা, ড্রেন, কংক্রিটের কাজ হবে, সেই সমস্ত কাজের গুণগত মান নির্ণয় করা খুবই সহজ হবে ও তার স্থায়িত্ব ও গুণগত মান খুব ভালো হবে। এছাড়াও সাধারণ মানুষ তাদের নিজেদের ব্যক্তিগত কাজের জন্য যদি প্রয়োজন হয় তাহলে তারা তাদের যে ল্যাবরেটরি টেস্ট, তারা সরকারি যে নির্ধারিত রেট সেটা পেমেন্ট করে তারা টেস্ট করাতে পারবে। আজ এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক রজনীশ কুমার যাদব, খেতিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সুস্মিতা মাল, উপপ্রধান অশোক কুমার দত্ত সহ খেতিয়া গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সদস্যরা। খেতিয়া থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
আজকে এটা খেতিয়া গ্রাম পঞ্চায়েতে বর্ধমান ওয়ান ব্লক, তো আমাদের একটা material testing laboratory, civil laboratory এখানে আজকে উদ্বোধন হবে।
লোগো নামাও,
তো এটার খুব প্রয়োজনীয়তা ছিল। যাই হোক, এটা অনেক প্রচেষ্টার মাধ্যমে আমাদের আধিকারিকরা, আমাদের পঞ্চায়েতের যারা আধিকারিক সকলের আমাদের প্রচেষ্টার মাধ্যমে আজকে এটা আমরা এই জায়গায় আনতে পেরেছি, যেটার আজকে উদ্বোধন।
লোগো নামাও।
খুব আশার জিনিস, খুব খুশিরও দিন আজকে আমাদের পঞ্চায়েতের ক্ষেত্রে। একটা নতুন ধরনের যে মালপত্র আমাদের রাস্তাঘাটের নির্মাণের জন্য যে সমস্ত মেটেরিয়াল ব্যবহার করা হয় তার গুণমানের ওপর নির্ভর করে তার লংজিভিটি বা সেটার ব্যবহারের কতটা উপযোগী এটা। তো সেই কারণে একটা।
ভালো বর্ধমান ওয়ান ব্লকের ক্ষেত্রে এটা আমাদের একটা গর্বের বিষয় যে আমাদের এখানে একটা এই ল্যাবটা তৈরি হয়েছে বা হতে চলেছে। এখানে আজকে উদ্বোধনে আমরা জেলার যারা রয়েছেন আধিকারিক, উচ্চ পদে যারা রয়েছেন, যেমন সহকারী সভাপতি, সহসভাপতি, তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। ওনারা এখনও এসে উপস্থিত হননি, জানি না তারা আসছেন কি না। তা যদি তারা আসুক, তারপর আমাদের এই কাজ শুরু হবে। এটুকুই বলার। এটা আমাদের খুবই গর্বের বিষয়, এটা খুবই আমাদের গর্বের বিষয় যে বর্ধমান ওয়ান ব্লকে এমন একটা কাজ হতে চলেছে।
মুখে কিছু আছে?
এটা হয়তো আগে ছিল না, এটা হলে খুবই ভালো হবে, মানুষ সতর্ক হবে যে হ্যাঁ কীভাবে রাস্তা ড্রেনে কাজ হচ্ছে, সেগুলো যদি সঠিকভাবে না হয় এটাও তো একটা খারাপ দিকে যাচ্ছে। ওই জন্য এটার ব্যাপারে যে উদ্যোগ নিয়ে করেছে তার জন্য আমাদের খুবই ভালো লাগছে। সকলের এটা ভালো হবে, সকলের জন্য এই কাজটা হচ্ছে, এটুকু বলে আমি আমার বক্তব্য।
আপনার নাম আর পরিচয়।
আমি খেতিয়া পঞ্চায়েতের প্রধান সুস্মিতা মাল।
আগে থেকেই ছিল, যখন আজকে প্রায় তিন বছর আগে থেকে ল্যাবরেটরিটা করা হয়েছিল।
এবার যেহেতু অলরেডি মেশিনপত্র সব কিছু আমাদেরকে জেলা থেকে দেওয়া হয়েছিল, জাস্ট এবার এগুলোকে আমাকে রেডি করে একবার রানিং করার দরকার ছিল, যার জন্য আমার ইয়ে সাহেব, এনএস সাহেব তারা খুব ভালো উদ্যোগ নিয়েছে, ডিসি সাহেব আছেন। তো যেহেতু অলরেডি আমাদের কাছে অ্যাসেটটা ছিল, এবার অ্যাসেটটাকে রানিং করার জন্য আমরা একটা ইনিশিয়েটিভ নিয়েছি, যেতে আজকে আমরা এখানে পৌঁছেছি। আশা করি বাকি যেই আমার নটা জিপি আছে, বাকি ব্লকের তো বলতে পারবো না, স্পেশালি যেই নটা জিপি আছে তাদের জন্য একটা অর্ডার করে দেবো যে যেই জিপিতে যেই কাজ হচ্ছে না কেন টেস্টিংটা আমার এখানে হবে। তাতে আমার
স্যার, এর এর আগে কোথায় হতো? আজকে না এখানে উদ্বোধন হলো, কিন্তু বিগত বছরগুলোতে কোথায় হয়েছে?
এই এর আগে আমার তো মনে হচ্ছে যে মেমারি ওয়ান বা টু এ একটা টেস্টিং ছিল, তো বড় বড় কাজগুলো ওখানে টেস্ট হতো। আর হ্যাঁ, বলছি টুতে তো হ্যাঁ, তো এরকম মানে ছড়িয়ে ছিটিয়ে আছে। যেহেতু পুরো পুরো বর্ধমানে এটা আমার মনে হয় ছ নম্বর আছে, যেটা আপনারা শুনলেন। তো এভাবে হোক, এবার এটা যেহেতু তৈরি হয়ে গেছে, তাহলে আমাদের পুরো ব্লকের যে নটা জিপি আছে সমস্ত কাজ টেস্টিং আমরা এখান থেকে করব।